এখানে আমি আগে থেকে আমি নির্বাচন কখনো জাতীয় পর্যায়ে করি নাই। আমি মৌলভীবাজার ব্যবসায়ী সমিতিতে বারবার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছি এবং দীর্ঘদিন মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি আমি পরিচালনা করেছি। পরবর্তীতে আমি Dhaka FBCC Bangladesh FBC Federation of Commerce and Chamber Industry, এখানে আমি নির্বাচন করছি। আপনাদের সকলের সহযোগিতায় এবং সকলের সার্বিক ভোটে আমি সর্বোচ্চ ভোটে আলহামদুলিল্লাহ পাশ করেছি। ইনশাল্লাহ এবার আমি বাংলাদেশ জামাত ইসলাম থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি যদিও পূর্বে কখনো জাতীয় পর্যায়ে নির্বাচন করি নাই, কিন্তু এবার আমি ইন্টারেস্টেড হয়েছি বা আগ্রহ দেখাইছি এই জন্য যে আমাদের দেশের যে দুরবস্থা, দুর্নীতি, চোর চোট্টা ডাকাত এগুলোতে ছায়া গেছে। এইসব দুর্বৃত্তাঙ্গ দূর করতে হইলে এই জায়গাগুলি যদি আমরা ছেড়ে দেই তাহলে তো কেউ না কেউ এখানে বসবে। তাই আল্লাহর উপরে ভরসা করে, আপনাদের উপরে ভরসা করে আমি রাজি হয়েছি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে পাশে চাই, আপনাদেরকে আমি সাথে চাই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি আপনাদের জন্য আপনাদের সেবক হিসাবে আমি কাজ করতে চাই, সেবক হিসাবে আপনাদের সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই। আর সবাই এই ধরনের মিঠা মিঠা কথা বলে, আপনারা কথা বলে যারা, তাদের সম্বন্ধে একটু যাচাই করবেন। যাদের আপনার ইমান নাই তাদের কথার কোনো মূল্য নাই, কথাটা মনে রাখবেন। আপনি প্রিভিয়াস রেকর্ড দেখবেন তারা কি করছে, তাদের দলের ভাবমূর্তি কেমন আছে, সেগুলি দেখে বিবেচনা করে আপনারা যদি ভালো লোককে আনতে পারেন তাহলে এটার ফসল ভালো পাবেন, আর যদি খারাপ লোককে আনেন এটার ফসল খারাপ পাবেন। তাই কাজে কাজে সিদ্ধান্তটা কিন্তু আপনাদেরকে বুঝে শুনে নিতে হবে। আপনারা ইনশাল্লাহ সঠিক সিদ্ধান্ত নেবেন আমি আশা করি, কারণ আপনাদেরকে আল্লাহ সেই বিবেচনা বিবেক দিছে। আমরা যে এত বড় একটা রেভলিউশন ঘটাইতে পারছি, এরপর আর আমরা ভুল করব না। আমরা যে ফাঁসির সরকারের এখান থেকে তাড়াইতে পারছি, এরপর ইনশাল্লাহ আমরা অবশ্যই সত্যের পক্ষে, ইনসাফের পক্ষে যারা থাকবেন তাদেরকে আমরা সহযোগিতা করব, তাদেরকে আমরা ভোট দিব।